সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাক আজম সোহাগ, আমি এসেছি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আজকে আমরা আজকে যাব হচ্ছে করমদি পূর্ব শাহপুর পাড়া এবং করমদি পশ্চিম শাহপুর পাড়া কিছু অংশে। আমরা এখন বর্তমানে হাফিজিয়া মাদ্রাসা যেই ঘোনাটা, সেই ঘোনা থেকে সামনে একটু এখানে অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা যেই রোজা উপলক্ষে যে মহাপ্রজেক্ট, সে প্রজেক্টের ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে ইনকোয়ারিং করছি এবং যারা এই রোজা রাখে প্রত্যেক মাসে এবং যারা এই অসহায় এবং দুস্থ পরিবার, আমরা ঠিক সেসব পরিবারগুলোকেই আমরা হচ্ছে বাড়ি বাড়িতে বাড়িতে গিয়ে আমরা যাচাই বাছাই করে তাদেরকে আমরা এক মাসের রোজার ইফতারি যে সামগ্রী আছে সেগুলো আমরা দেবো বলে আশাবাদী। তো সেই ধারাবাহিকতা আমরা আজকে এই পাড়াতে বের হয়েছি এবং আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাব, গিয়ে আমরা আজকে এই পাড়াটা আমরা দেখব যে কে কে অসহায় এবং দুস্থ পরিবার আছেন এবং মানুষ আছেন, তাদের মাঝখানে আমরা যাব। সেই ধারাবাহিকতা আমরা আজকে এখানে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিও ক্যামেরাতে যেই মহিলাটাকে দেখতে পাচ্ছেন, ওনার নাম ইনসান। এই যে দেখতেই পাচ্ছেন যে উনি গ্রামে, করমদি গ্রামে এবং করমদির আশেপাশে গ্রামে, Meherpur জেলা, gangni উপজেলা, তেঁতুলবাড়ি ইউনিয়ন সহ যে আশেপাশে যে গ্রামগুলো আছে সেসব গ্রামগুলোতে উনি মানুষের দ্বারে গিয়ে যে যা দেয় সেটা নিয়ে আসেন। তো ইনসান, তো উনি, আমরা যখন এসেছিলাম এখানে দাঁড়াচ্ছিলাম, দেখছিলাম যে উনি ওনার ঘরের পিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে নামাজ পড়ছিলেন। তো আমরা আজকে এখানে এসেছি, ওনাকে দেখেছি। আপনারা তো জানেন আসলে উনি খুবই অসহায় এবং দুস্থ। তো উনি নামাজ পড়ছিলেন, উনি পাঁচ ওয়াক্ত নামাজি কালাম পড়ার চেষ্টা করেন এবং রোজাও যতটুকু পারেন ততটুকু করার চেষ্টা করেন। তো আমাদের এই লিস্টের ভিতরে উনিও আছেন। তো আপনারা সবাই দোয়া করবেন এবং সাহায্যের হাত এবং সহযোগিতা বাড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শোনা, আল্লাহ ভালোই আছি, আল্লাহ যেন ভালো থাক।
কেমন আছেন? নামাজ কালাম পড়ছিলেন?
জি।
ও আচ্ছা। তো আপনি তো এই করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থা সম্পর্কে জানেন, আমাদের সম্পর্কে, আমাদের সবারই, আমাদের জন্য দোয়া করবেন।
হুম, জি। দোয়া করবো না, আল্লাহ যেন ভালো থাকেন, আল্লাহ সুখে শান্তি।
নামাজ কালাম পড়েন তো আপনি, তাই না?
জি।
আচ্ছা, রোজা যতটুকু পারেন চেষ্টা করবেন,
আমি পারি, চেষ্টা করতে পারলেও পারিনি কখনো।
যতটুকু পারবেন ততটুকু আর কি চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যারা দান করছে তাদের জন্য দোয়া করবেন।
জি। হুম। দোয়া করবো না, আল্লাহ দান করবো না, আমরা সবই করবো।
ঠিক আছে, ধন্যবাদ।